মোহাম্মদ আব্দুল মজিদ, গ্রাম মহেশ্বরচান্দা, চার নম্বর নিয়ামতপুর ইউনিয়ন, একজন বাসিন্দা। আমি এই যে সোনার বাংলা ফাউন্ডেশন জাপান কর্তৃক যেগুলো কাজ কর্মকাণ্ড করে, ইহার সহযোগিতায় আমি যেভাবে চাষবাসগুলো করছি, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ধানের চারা ফেলাইছি এখানে, এই ধানের চাষ আপনার ধরেন ছয়টা চাষ দিয়ে আপনার ধরেন এই যে আপনার এই চারা খোলাটা করেছি। ক্ষেতটা এখন এই ধানের চারা আমার এখানে দিয়ে আছে, ধরেন তিরিশ কেজি ধান দিয়ে আছে এই জায়গায়। এই তিরিশ কেজি ধানের আমার ধরেন আট বিঘে ভুঁই লাগাবো, তার ভিতরে যদি বেঁচে যায় এগুলো আমার হয়তো আর এক খেতে বিক্রি করতে হবে, আর একজন নিয়ে যাবে। এরকম কায়দায় আমি আমার পাতটা দিয়ে রাখেছি। আর এই সোনার বাংলা ফাউন্ডেশনের যে কায়দায় যে নিয়ম নীতিমালায় আমাদের পাত বা দিতে বলেছে, ঠিক সেই কায়দায় আমরা আমাদের এই ধানগুলো সেইভাবে ব্যবস্থাপনায় সেইগুলো লাগিয়ে থাকি। তবে আমাদের এই ঝিনাইদহ জেলার ভিতরে যেগুলো কর্মকাণ্ড এরা চালিয়ে যাচ্ছে, এই সোনার বাংলা জাপান কর্তৃক যেগুলো অনুদান হয়েছে বা যেগুলো কাজগুলো শুরু করেছে, এই কাজের ভিতরে আপনার আমরা এখনও কোনো মানে দুর্বলতা পাইনি। তারা যখন যে কাজগুলোই করে তখন সেই কাজগুলোই আমাদের আনন্দ উপভোগ দিয়ে এই কাজগুলো করে। যেমন আমাদের মুগ বের করা হয়েছে, সেটাও আমরা বেশ ভালো লাভজনক পেয়েছি। তারপর এখন মাঠে চাষবাস যায়, যে দেখছেন পাট আছে, এখন চারা খোলা আছে, আর আপনি সবজি চাষ বিভিন্ন রকম আপনার কাছে দেখালাম। এই এইভাবে আপনারা দেখছেন আমরা সেই চাষগুলো সুন্দরভাবে করছি। আপনারাও যদি এইভাবে চাষ করেন তাহলে আপনারাও বাংলাদেশের দিক দিয়ে অনেক এগিয়ে যেতে পারবেন এবং দেখা যাবে যে চাষ কিভাবে করলে আপনার ভালো ফলন বা ভালো উন্নতমূলক কাজ আপনি পেতে পারেন। এবং আন্ডারগ্রাউন্ড পাইপগুলো তো আপনি দেখতেই পাচ্ছেন, এটা জাপান কর্তৃক, কিন্তু আমার এক টাকাও ব্যয় নেই। এই সাড়ে সাতশো আটশো ফুট এ সব জাপান কর্তৃক দিয়ে এইগুলো তারা বসিয়ে দিয়েছে। এখন সেটা আমার যে সুবিধা হয়েছে, এই সুবিধার কথা আপনাদের বললে আমি এখন বর্তমান বুঝাতে পারবো না। আমার এর আগেও পানি নিয়ে ঠেলাঠেলি বা দেখা যাচ্ছে একজনের জমি দিয়ে পানি যাচ্ছে আর একজন যেতে যাচ্ছে না, আর এখন ওই রকম সিস্টেম কিছু নাই। এখন আমার জমিতে চাষবাস করতেছে আমার অনেক সুবিধা, এইগুলো আমার নিজস্ব কায়দায় আমি এখন বর্তমান করছি। আপনারা ভিডিওটা দেখছেন, সুন্দরভাবে দেখেন এবং এই কর্মকাণ্ডগুলো খুব সুন্দর। আপনারা কোনো কাজে যেই অবহেলা করবেন না, চাষবাস করলে আপনারা ঠিক সেইভাবে করবেন। তার মধ্যে আমার একটা সতর্কবাণী, আপনার ধান খেতে বেশি ওষুধ বা বিষ এই ধরনের জিনিসগুলো এইগুলো আপনার মাঠে ছিটিয়ে যখন দেখবেন যে আপনার পোকা দুই প্রকার, একটা উপকার পোকা একটা ক্ষতিকর পোকা। আপনার দেখছেন ক্ষতিকর পোকা দিয়ে বিষ দিয়ে মারতে গেলে আপনার উপকার পোকাগুলো মরা যাবে, আবার ক্ষতিকর পোকা আপনার খেতে এসে অতিরিক্ত জ্বালা করবে এবং খাওয়াবে, খেয়ে আপনার শেষ করে ফেলবে, উপকারী পোকা আপনারা নষ্ট করবেন না। তারপর আপনার যে যাদের ভিতরে এই যে লাইজারগুলো আছে, এই লাইজারগুলো সম্পূর্ণগুলো আপনারা মুখ বেঁধে রাখবেন, কারণ এর ভিতরে পাখি ঢোকে, লাইজারের ভিতরে মরে, অনেক লোক দেখা যাচ্ছে পানি খায়। যেখানে এইগুলো আছে আন্ডারগ্রাউন্ড লাইন, শুধু বাংলাদেশে আমার এইগুলোই না, জাপান না, আরও তো সংস্থায় আছে, তবে নিজেরাও যারা করেছেন আপনারা লাইজারের মুখগুলো বেঁধে রাখবেন সতর্ক। আর আমি যে কথাটা বলছি, ধানে আপনার কোনো ওষুধ দেওয়ার এত দরকার নেই। ধান খেতে মাত্র দুইবার ওষুধ দেওয়ার প্রয়োজন হয়। যদি আপনি সচেতন হন তাহলে আপনার খেতে পোকা যেতে পারে না, পোকায় আপনার ধান ক্ষতি করতে পারে না, ওষুধ আপনার ছিটানো লাগবে না। যদি আপনি আমার এই কথাটা জানেন বা মানেন। যেমন আপনি দেখেন ধান কুড়ি থেকে একুশ দিন পরে যে আপনার ধানের সার আপনারা দেন, ওই সময় কিন্তু ধানে পোকা আসবে, ওই সময় কিন্তু আপনার পোকাটাও আপনার ক্ষতি কিছু করবে না। আর আপনি ওইভাবে ধানে ওষুধ ছিটাবেন না। আপনার জমিতে যদি আপনি ন্যাপথল দেখেন কাটা ভিতে একটা করে ফেলে রাখবেন, আপনার জমিতে একটা হবে না, এক এক বিঘে জমিতে আপনার দেখছেন যে এক কেজি ন্যাপথল আপনি ব্যবহার করবেন, এই ন্যাপথলের গ্যাসে আপনার কোনো পোকা আপনার জমিতে আসবে না, আপনার ওষুধ ব্যবহার করার কোনো যুক্তি নেই। যেমন আমরা একটা বৌদ্ধ মিক্সার করি যে আপনার ধানের পচা রোগ, বিভিন্ন রোগের সমস্যা আছে, আপনি কিন্তু এরও একটা উপকার আছে আমার কাছে। আমার ক্ষেত্রে আমি ওষুধ ব্যবহার করি না, আমি যতদিন এই সোনার বাংলা ফাউন্ডেশনে জাপান করতে এইভাবে আমি ঢুকেছি ততদিন আমার জমিতে কোনো ওষুধ দেওয়া নেই। ওষুধ একটা জমি ওষুধ দেওয়া পড়ে সেটা জন্য যে ঘাস ঠেকানোর জন্যই, এর আমার কাছে কোনো প্রযুক্তি আসেনি, আমি পাইনি। তার বাদে পোকামাকড়ের জন্য আমি খেতে কোনো ওষুধ ব্যবহার করি না, আমার যে কোনো সবজি হোক না কেন। তারপরে আপনি যেমন একশো দশ গ্রাম চুন, তুইতে দশ গ্রাম দশ গ্রাম ফিটকে দিয়ে আপনি একটা ওষুধ তিন বোতলে ভিজিয়ে আপনি জমিতে এই বোতলে রাখবেন, চব্বিশ ঘন্টা পরে তিনটে এক এক জায়গায় করে আপনি একটা মিক্সার করে আপনার জমিতে ছিটাবেন। যদি আপনার জমিতে পোকা বা পচা লাগে তাহলে আপনি আমার এই জায়গায় খোঁজ নেবেন, আমি আপনার সঙ্গে পরামর্শ আরও দরকার বেশি বাড়ান দিয়ে দেবো।
হুম হুম।
তবে আপনার আশা করি যে আপনার কোনো এই ধরনের চাষে যে আপনি ধান খেতে ওষুধ ছিটানোর কোনো দরকার নেই। আপনি যেভাবে চাষ করবেন কিন্তু আগের তো আপনার সার মাটি যেগুলো দেওয়ার প্রয়োজন আছে সেইগুলো আপনি ছিটিয়ে ফেলবেন। আপনার ওই যে পরে আপনি ফসফেট দেবেন, আবার পটাশ দেবেন বা অন্য অন্য সারগুলো আপনি দেবেন, এই ধরনের দিয়ে আপনি দিয়ে ঠকতে যাবেন না। আপনার জমিতে যে ধান হয় আপনি হিসেব করেন, আপনার সে যদি ওষুধ ছিটানো দিয়ে আর আপনার চাষবাস দিয়ে আপনি দেখবেন যে আপনার কোনো লাভের অংশ বেশি থাকে না। এই জন্যই আপনাদের সতর্ক বা ভালোভাবে আমি জানাতে চাই যে আপনারা এইভাবে জমিতে ওষুধ দিবেন না।
ওষুধ দেওয়ার কোনো যুক্তি নেই। তার কারণ যদি আপনারা ভেষজ মধ্যে আছেন, নিম পাতা পাকে রাখে দুই কেজি করে আপনি জমিতে ছিটিয়ে দেন গুঁড়ো করে, আপনার যথেষ্ট, নিম পাতাই যথেষ্ট। আর যদি ওর সঙ্গে পায় কালো মেঘের পাতা, আপনার জমিতে পোকা আসতে পারে না। এরা আমার কি বল আছে, আমি যেভাবে চাষ করি সেই কথা আপনাদের জানালাম। ভিডিওটা আপনারা দেখবেন, বা আমার আশেপাশে যারা আমার ক্ষেতের পাশে চাষ করে মনে করি তাদেরকেও শুনবেন যে আমি কত টাকার ওষুধ ব্যবহার করি, বা আমি যে দোকানে বেচা কিনা করি সে দোকানদারও জানে। অনেক লোক দেখেছে যে এই ভুট্টা চাষ, এই চাষ, দেখা যাচ্ছে যে আপনার এক বিঘা জমি চাষ করতে যেয়ে তার মোট খরচ হয়েছে আমার দেখা যাচ্ছে তিরিশ হাজার টাকা, এক থেকে দেড় বিঘে। আর আমি ছয় বিঘে ধান আর আপনার দেড় বিঘে ভুট্টা করে আমার হয়েছে তিরিশ হাজার টাকা খরচ। তাহলে আমার ধান যদি বেশি না, আমার যদি আসে এখন বিঘা ভিত্তি তিরিশ মন করে আসে, তাহলে আপনার চল্লিশ মন করে এসে যে খরচ হয়েছে, আর আমার বিনা খরচে তিরিশ মন করে এসে, তাহলে আপনার থেকে আমি বহু লাভবান। কারণ আপনারা এইভাবে অপচয় করবেন না, নিজেদের স্বাস্থ্যের ক্ষতি, দেশের ক্ষতি, সব দিক দিয়ে ক্ষতি। এই যে ক্যান্সার, স্ট্রোক, বিভিন্ন কারণে মানুষ মরছে, কারণ কি বিষ ছিটিয়েই এই কাজগুলো হচ্ছে, বুঝেছেন? বিষের বিকল্প কিছু নেই। আপনি একটা বিষ ছিটে দিয়ে দেখবেন আপনার যে ঘ্রাণটা নাকে বিকে ঢুকবে, আপনার হাড়ের ক্ষতি করবে। এই হাড়ের যখন আপনার ক্ষতি হয়ে যায়, তখন আপনি শ্বাস প্রশ্বাস ঠিক মতো আপনি চালাতে পারবেন না। এমন তো অবস্থায় আপনার দেখা যায় মাঠেও আপনার দেখা গেছে আমার এক স্বাস্থ্য ভাই এরকম হয়েছে, সে সার বুনতে যে সারের সঙ্গে ওষুধ নিয়ে আগের হইতে সেখানে পাইটে পড়ে গেছে, আর হসপিটালে নিয়ে যায় তার হচ্ছে যে ওয়াশ করে আবার সুস্থ করতে হয়েছে। এরকম অনেক লোকেরই আমি দেখেছি, যার কারণে আমি আর ওই কাজগুলো করি না। আপনারাও করবেন না, চেষ্টা করবেন যে না দিয়ে যত ফসল আমার একটু কম হয় হোক, বেশি বাড়তি ফসল আপনার দরকার নেই। আপনি সুস্থ থাকেন, আপনার ক্ষেত সুস্থ থাকুক, আপনার মাটি সুস্থ থাকুক। আপনি যদি এখন বিষ ছিটিয়ে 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 আপনার মাসই শেষ করে দিলেন, যদি আপনি বিষ এক চারা খেয়ে যদি আপনার মৃত্যুর আশঙ্কা থাকে, আপনার জমিরও ওইরকম মৃত্যুর আশঙ্কা থাকবে। তারপরও আপনার মাটির পরীক্ষা করার প্রয়োজন আছে, আপনার মাটিতে কি প্রয়োজন আছে, আমার দস্তার আছে প্রয়োজন, কি ফসফেট চাচ্ছে, কি ইউরিয়া চাচ্ছে, কি পটাশ চাচ্ছে, এটা যদি আপনি মাটি পরীক্ষা করেন তাহলেই এটা আপনার বেরিয়ে আসবে। আর আপনার এরা এই যে সোনার বাংলারা আমাদের যে মাটি নিয়ে গেছে, এরাও পরীক্ষা করে আমাদের একটা ভিডিও বা আমাদের একটা কপি দিয়ে দেবে যে আপনার আমার এই জমিতে কোন জমি দিয়েছি, নাম লিখে দিয়েছি, মোবাইল নম্বর দিয়েছি, তারপরে আপনার সব কিছু ঠিকানা দিয়ে দিয়েছি। এই মাটি পরীক্ষা করার পরে আমি আমার জমিতে চাষে চলে আসবো, এসে দেখবো যে আমার জমিতে কি প্রয়োজন। যেমন মানুষের একটা রোগ হলে আপনার পরীক্ষা করে আপনার ওষুধ ব্যবহার করেন ডাক্তাররা, আমি ওইটা দেখে আমার জমিতে চাষ করব। তাহলে আমার জমির ফসল ইনশাল্লাহ সবার থেকে ভালো ছাড়া খারাপ হবে না। আমি এও প্রমাণ করেছি। আমার ধান এই যে আমি গতবার যে এই একান্ন ধান ছিল, এই একান্ন ধান আপনি মাঠকে মাঠ পড়ে সাটিয়ে গিয়েছে, ইনশাল্লাহ আমার একটা ধান কেউ বলতে পারবে না যে আমার ধান পড়ে গিয়েছে।
আর ধান ইনশাল্লাহ আমার মনে হয় ওই সিজনেই আপনার তিরিশ মণ করে একান্ন ধান ফলেছে। ওই আমি ধরেন কারো বেশি ফলতে পারে, অথবা তারও কম ফলতে পারে, কিন্তু আমার ধান তিরিশ মনের নিচেই আসেনি একান্ন এগারো সিজনে। আপনারা এইভাবে চাষ করেন, জমি মা মাটি, এই মা মা যদি সুস্থ না থাকে আপনার সন্তান সুস্থ থাকবে না, মাটি যদি সুস্থ না থাকে আপনার ফসল সুস্থ থাকবে না, আপনার ফসল ঠিক মতো হবে না জমিতে। আপনি দেখেন যে আপনার জমি দিয়ে ধান ভালো হচ্ছে না, দাও দস্তা, আরে কতটুকু দস্তা দিবা, দাও ইউরিয়া, মারো ইউরিয়া, মারো পটাশ, ফসফেট। এই যে এইভাবে আপনি যে ব্যয় করছেন, আপনি ব্যয়বহুলটা হিসেব করছেন, ব্যয়বহুলটা হিসেব করে আপনি আপনার তালিকার সঙ্গে মিশিয়ে দেখেন আপনি কত টাকা লাভবান হবেন। কৃষক কিন্তু আজকাল দেখছি যে যখন আমাদের গ্রামের কথাই বলি, যারা আমাদের কথা শুনতে চায় না তারা দেখা যায় যে আপনার দোকানে যা চাষবাস করে ধান বেচা ধুম পড়ে গেছে, ধান বেচে কিনে এসে দেখা যাচ্ছে সেই দোকানদারের দিয়ে আর কিছুই থাকে না। ইনশাল্লাহ আমারও এখনো বিশ মণ ওই যে ই ধান, বাসমতি ধান যেটা পঞ্চাশ বলে, এখনো বিশ মণ আছে। আর প্রায় যারা গৃহস্থ মতো তাদের আছে, আর যাদের একটু মাঝারি মতো তাদের ধান কিন্তু ক্লিয়ার ওই দোকানের কারণে। তখন ওই যে আপনি পর্যাপ্ত পরিমাণ সার ব্যবহার করেছেন, আর অত পরিমাণ সার ব্যবহার আপনার দেহের ক্ষতি হয়েছে, আপনার মাটিরও ক্ষতি হয়েছে, আপনার দেশের ক্ষতি হয়েছে, আপনার ভাই বোন ছেলে মেয়ের সবার ক্ষতি। এই কাজটা আপনারা করবেন না, এই বলে আমি আমার বক্তব্যটা শেষ করছি।